যার জন্যে ঘর বানাইলাম সে রইল না ঘরে, ওই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। অন্তর আমার ছটফট করে, অন্তর আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালোবাসার ময়। কিরে?
আপনি মনে হয় খুব কষ্টে আছেন ভাই, আপনি অভিমান ভাঙেন, ভাবিরা আবার নিয়ে আসেন।
না, যে ব্যক্তি আমার বল বুঝলো না, যে ব্যক্তি আমার মহব্বত বুঝলো না, তাকে আমি আনে কি করে বল তুই? ও চলে গেছে, যেতে দে। আরে আমার সোনার সংসার, আমার সংসার ফেলে দিয়ে ও যদি ওর বাবার বাড়িতে বসে থাকতে পারে, আমি কেন পারবো না?
ভাই ভাবি একটু মনে হয় ভুলভাল করেছে, আসলে আপনার কষ্ট আমার একদম সহ্য হয় না। আপনি যান না, তারা একবার নিয়েই আসেন।
না, যে চলে গেছে তার যেতে দে, আমার করতে দে, আমাকে দেখ। আমি ছোটবেলায় দেখেছি আমার আম্মা খুব অসুস্থ থাকতো, এই ফ্যামিলির সকল কাজ আমি করতাম, থাল বাটি মাজতাম, রান্না করতাম, ঘর গুছাইতাম, ঘর ঝাড়ু দিতাম। তা আমি এখনো পাচ্ছি, অসুবিধে কি? মেয়ে লোকের দরকারটা কি? তুই যা। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল। আরে বউ, তুই আমার চিনলি নে, তুই ঠিকই সুখে আছিস, তুই সুখে থাক। আমি রাস্তা রাস্তায় গান গেয়ে বেড়াচ্ছি, ঠিক আছে। সেই ঘর উড়াইয়া।
আরে মার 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 মার, গেল গেল গেল, আরে মারো না কেন?
ওরে হাতটা ফসকে গেছে রে, এইবার দেখ। মার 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 মার।
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার সজল, তুমি হঠাৎ আমাকে বাড়িতে?
ভাই কি অবস্থা আপনি জানেন?
এই কি হয়েছে তোমার ভাইয়ের?
ভাই তো দেখার হাল নেই, কঙ্কাল হয়ে গিয়েছে। ধানে পা দিতে দিতে ধপাস করে শুয়ে পড়েছে, বাইচে আছে কিনা আল্লাহ মাহমুদই জানে।
ওরে আল্লাহ রে, আমার কি হয়ে গেল রে। ও ছোট, আমার নাকের টাকুল গলার টাকুল, আমি মনে হয় বিধবা হয়ে গেলাম রে।
ও আপু না কিন্তু মুখে কি হয়েছে?
হারামজাদি, শুনলি না তোর দুলাভাই পড়ে গেছে, মরে গেল নাকি কে জানে রে। সজল চলো বাড়ি বলে যাই।
গান তোমার হগল বগলের বাচ্চা, আমার মেয়ে ওর কাছে যাবে না, আমার মেয়ের ভাত খাবে না। যে পুরুষ বউ মারে সেই পুরুষ কাপুরুষ। আমার মেয়ে কেটে 40 টুকরো করবো, তা ওর হাতে দেবো না আমি।
আব্বা তো সংসার তো আমি করি, তুমি করো না। তোমার একটা মেয়ে, একটা মেয়ের মাথা কয় জায়গায় বেচবা? আব্বা গো, মেয়ে মানুষের বিয়ে একবারই হয়। ওই আমার সোনা টুকরা হীরা চুন্নি পান্না। আমি যাই আব্বা।
গারবল ফেলে দিলি, যে স্বামী তোর রাতে দিনে ধরে মারে সেই স্বামীর কাছে আবার তুই যাবি?
আব্বা, আমার স্বামীর আঘাত আমার কাছে আশীর্বাদ, আমার কাছে দোয়া। ও তুমি কিছু মনে করো না, চলো সজল।
আব্বা তুমি কান্দো না, সবকিছু ঠিক হয়ে যাবে দেখবা।
এই কুকুরে জ্বালাইস না কিন্তু, সার হানতে সার, ডিমটা ভেজে মাঠে যাইতে হবে। হ্যাঁ কি আছে?
ভাবির কে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলে পানি দাঁড়িয়ে কথা করে ফুরিয়ে গেছে।
তোর ভাবি
হুম,
কলে কলে পানি আনতে যে মাথা করে পড়ে যাবে।
ফুরিয়ে গেছে।
কি হলো খালি, কি হলো সলি?
শিগগির চলেন।
চলো
ওই সজল, তোমার ভাইয়ের কি সিরিয়াস অবস্থা?
আল্লাহ ডাকো ভাবি, আল্লাহ ডাকো।
আরে কিভাবে পড়েছে আল্লাহ জানে, বেঁচে আছে কিন্তু আল্লাহ জানে। আল্লাহ ও সুস্থ করে দাও আল্লাহ।
এই এই তুমি এখানে, তোমার কিছু হয় নাই তো? তুমি ঠিক আছো?
আরে আমি তো ঠিক আছি, তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি।
কি এক ঠেকছে তোমরা বলে মেলো না, তোমাকে অভিমান আমাকে ভালো লাগতো না, এই জন্য দুজনের এক করার জন্য এই কায়দাটা করেছি।
ভাবি অসুস্থ না, আমি একটু মিছে কথা কইছি।
একটা চড় মেরে দেবো হারামজাদা। হ্যাঁ এত বড় মিথ্যা কথা মানুষ মানুষের হয়ে বলে? হ্যাঁ ফালতু কোথাকার। হ্যাঁ হ্যাঁ
ওগো শোনো, এখন আর তর্ক টর্ক করো না, আমাকে আব্বার অবস্থা খুব খারাপ, চলো বাড়িতে চলো।
হ্যাঁ কে কি হয়েছে?
আরে সজল যেমনি খবরটা দিছে না, আব্বা একবারে চিন্তায় চিন্তায় একবারে পড়ে গেছে। আব্বারে এমনি ফালায় রেখে চলে।
আমি লুঙ্গি পরে কিভাবে যাবো?
আরে থাক তো, কাপড় চোপড় তো আছে, লুঙ্গি পরছে তাই কি হয়েছে, চলো তো
জুতোটাও আনলাম না।
চলো।
মনি রে, আমার কিচ্ছু ভালো লাগছে না রে, আমার
আব্বা তুমি কোনো টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। দেখো ওই যে আপা চলে আইছে।
কি গো?
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা রে, আমি তোমার বলিলাম না মেয়ে মানুষ অবলা, কিছুই বোঝে না, ওকে মানিয়ে জানি নীতি হয় বাবা।
না ঠিক আছে আব্বা, আমি আজকের পরের থেকে আমি কিছু বলবো না।
বাবা আমার মেয়ে তোমার হাতে তুলে দিয়েছে, আমার মেয়ের সমস্ত সবকিছু দায়িত্ব তুমি, ভালো মন্দ রাখার দায়িত্ব বাবা তুমি।
ঠিক আছে আব্বা।
ও আব্বা, আমি এখনই বাড়ি যাইতেছি, বাড়ির অবস্থা যে কি হালে আছে একমাত্র আল্লাহ তাআলাই জানে।
না মনি, জামাই অনেকদিন আসে না, দুটো মুখ কিছু মুখি দিয়ে যাক।
আব্বা আর এক সময় এসে খাবো না। হ্যাঁ আর ছোট বলে অনেক সুন্দর রান্না করা শিখেছে, এসে খেয়ে দাও কি। আর শোনো, তুমি লেখাপড়াটা ভালো করে করবা, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ তোমাদের দোয়া রইলো স্পেশাল ভাবে। চলো আব্বা আপনি যাবেন, আপনি
চলো।
আচ্ছা বাবা ঠিক আছে, যাও যাও বাবা, যাও যাও।
মনের সাথে করে আসবেন। হ্যাঁ আসো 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 আসো।
বলেছিলাম না আব্বা সবকিছু ঠিক হয়ে যাবে।
আল্লাহ সবকিছু ঠিক করার মালিক।